সিরাজগঞ্জের উল্লাপাড়ায় পরিকল্পিতভাবে পেঁপে চাষ করে সফল হয়েছেন বেকার এক যুবক। মাত্র ৭০ হাজার টাকা খরচ করে বর্তমানে ৪ লাখ টাকার লাভের আশা করছেন তিনি। তার সাফল্য দেখে এলাকার অনেক কৃষকই পেঁপে চাষে আগ্রহী হয়ে উঠছেন। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
উল্লাপাড়ার রশিদপুর গ্রামের শিক্ষিত যুবক আব্দুল মতিন গত বছর ফুলকপি চাষ করে লোকসানের মুখে পড়েন। তবে হতাশ না হয়ে এবছর পরিকল্পিতভাবে ১.৫ বিঘা জমি লিজ নিয়ে ইন্ডিয়ান জাতের শাহী ও ইন্ডিয়ান জাতের কাশ্মীরি পেঁপে আবাদ শুরু করেন।
এটা পরিচর্যা ধান ফসলের চেয়েও অনেক গুণ কম করতে হয়। আর শিডিউল মাফিক যদি ছত্রাকনাশক, মাকড়নাশক এগুলা যদি প্রয়োগ করা হয় তাহলে আপনার গাছগুলা ভালো থাকে।
ধানের চেয়ে পেঁপের আবাদ লাভজনক হওয়ায় অনেক কৃষক পেঁপে চাষে আগ্রহী হয়ে উঠছেন।
উদ্যোগ গ্রহণ করেছি, আগামীতে আমরাও আব্দুল মতিন কাকার মাধ্যমে পেঁপে চাষে উদ্বুদ্ধ হব এবং আমরাও চাষ করব।
ওনাকে দেখে উদ্যোগ গ্রহণ করছে যে পার্শ্ববর্তী জমিতে এবং জমি লিজ নিয়ে অথবা যার যার নিজ জমি আছে আমরা বিগত দিনে পেঁপে চাষ করবো ইনশাল্লাহ।
এবার পেঁপের আবাদে খুব খরচ কম হয়েছে, আমরা এই দিয়ে আমরা আগামী দিনে আবাদি করবো।
অন্য ফসলের পাশাপাশি পেঁপে চাষে আগ্রহ বাড়াতে নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
বেড করে বেডটা উঁচু করে ড্রেনের ওপর দিয়ে আপনাকে আইলে আলু উঁচু করে গাছ লাগানো হয়েছে এবং প্রতিটা গাছে খুঁটি দেওয়া হয়েছে। এই খুঁটির ফলে ঝড় এবং বৃষ্টি থেকে আমার পেঁপে গাছ পড়ে যায় না।
কৃষি অফিস থেকে মূলত কারিগরি পরামর্শটাই আমরা দিয়ে থাকি, রেগুলার তাদের যোগাযোগ রাখা এবং পরামর্শ দেওয়া। ফল বাগান রিলেটেড কোনো প্রকল্প কিংবা অন্য কোনো প্রদর্শনী থাকলে আমরা কৃষকদেরকে দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
পরিকল্পিত কৃষি খামার যেমন বাণিজ্যিক কৃষিকে এগিয়ে নেবে, তেমনি নিরাপদ খাদ্যের সংস্থান বাড়াতে তৈরি হবে নতুন কৃষি উদ্যোক্তা, মনে করছেন সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.